Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে অনেকটা সকালবেলার থেকেই কাজকর্ম ভেবেছিলাম শুরু করব, কিন্তু তবুও সে আস্তে আস্তে একটু বেলা হয়েই গেল। পুচকুসোনা শুভকে স্কুলে পাঠানোর পরেই তোমাদের সাথে আমি ব্লগটা ধীরে সুস্থে শেয়ার করছি। তো আমার জন্য করে নিলাম এক কাপ চা, আর তার সাথে আজকে আছে চিড়ের পোহা। পুচকুসোনা শুভকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম, আর আমার জন্য অল্প করে রেখেছিলাম, তাহলে সকালের ব্রেকফাস্টটা আমার হয়ে যাবে। সকালে আমি এখন ব্রেকফাস্ট করছি চা আর চিড়ের পোহা। খাওয়া দাওয়াটা করার পরে আমি চলে আসলাম জামা কাপড়গুলোকে মেলতে। সকালবেলা যেহেতু অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, সবার আগে জামা কাপড়গুলোকে ম্যাশিংয়ে দিয়ে দিই, যাতে ওটা কাঁচা হতে থাকে, আর তার সাথে সাথে আমিও আমার কাজগুলো সেরে নিই। তো সকালবেলা উঠে প্রথমে তো ওদেরকে টিফিন বানিয়ে দেওয়াটা হচ্ছে আমার সবথেকে আগের কাজ, যেটা ছেলে মেয়ের প্রতি আমার প্রত্যেক দিন একটা দায়িত্ব বলতে পারো। তো স্কুলে যাওয়ার টাইমটা যতই দেরি হোক না কেন, তবুও সকালবেলা উঠে কাজকর্ম সারতে সারতে একটু বেলা হয়েই যায়, কারণ এখন শীতের বেলা, দেখতে দেখতে বেলা কোথায় শেষ হয়ে যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। আর সকালবেলা উঠে জলের কাজকর্ম করতে প্রত্যেকটা মানুষেরই একটু সময় লেগেই থাকে। আর আমার যেহেতু ঠান্ডার ধাত, ওই জন্য আমি খুব সকালবেলার দিকে কাজগুলো করি না। এখন 9:30টার জলে থালা বাসনগুলোকে ধুয়ে জলের বোতল ভরে তারপর এখন আমি ধীরে সুস্থে রান্নাটা করে নেব। তো আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে আলু পোস্ত, আর আগের দিনে ডাল আছে, সয়াবিন আছে, তো ওই জন্য আলু পোস্ত আর ভাত করব। এখন আমাকে আর কিছু সেরকম রান্না করতে হবে না। আর আলু পোস্তটাও অল্প করে করব। তোমরা আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি আন্ডা চিকেন বিরিয়ানি সন্ধেবেলা করব। তো ওই জন্য দুপুরে খাওয়ার মতন এখন আলু পোস্তটা করে নিচ্ছি। দুপুরবেলা এখন খেতে বসেছি পুচকুসোনা আমি, তো ভাবলাম তোমাদেরকে খাবারগুলো কি কি আছে সেগুলো একবার দেখিয়ে দিই, কারণ মুখে তো বলেই দিয়েছি। তো এখানে আছে গরম গরম ভাত, এখনই আমি তুলে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে সয়াবিনের তরকারি, আলু সয়াবিন আগের দিন যেটা করেছিলাম, তো সামান্য কিছুটা ছিল, সেটাকেও আবার ফ্রিজ থেকে বার করে গরম করেছি, কারণ ফ্রিজের খাবার কোনো সময় গরম না করে খেতে নেই। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলেছিলে, সেই কারণে কোনো সময় খাই না আমরা। আর আজকের পোস্তটাতে তো তোমরা দেখলেই যে একটু হলুদ দিয়েছি। বেশিরভাগ আমার মা দেখি যে হলুদ ছাড়া করে, বলে পোস্তর গুণ নাকি হলুদ ছাড়াই ভালো, হলুদ দিলে পরে নাকি পোস্তর যে গুণটা থাকে সেটা নাকি নষ্ট হয়ে যায়। তো আজকে আমি একটুখানি হলুদ দিয়েছি। আর এখানে হচ্ছে আগের দিনের পেঁয়াজের ডাল, রসুন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম। তো একদিন ডাল রান্না করে দুদিন খেতে হচ্ছে, মানে কালকে তো রাতে খাওয়া হয়নি, ওই কারণে রয়ে গেছিলো। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন টাইম হচ্ছে পুরোপুরি 6টা। তোমাদের সাথে সেই দুপুরের পরে এখন আবার ব্লগটা শেয়ার করছি। তো রাতের আজকে ডিনার হবে বিরিয়ানি, স্পেশাল খাবার হবে। তো আনতে তো যেতেই হবে, বাড়িতে বসে থাকলে তো আর সেটা চলে আসবে না। আর শুভরও আসতে অনেকটা দেরি আছে, ছেলেটা মনে হয় আজকে 7:30টার সময় আসবে। তো ওই জন্য আমি যা যা দরকার নিয়ে চলে আসলাম। বিশেষ করে যেটা দরকার সেটা হচ্ছে চিকেন, সেটা ছাড়া তো সম্ভবই নয়। তো বাড়িতে আসার সাথে সাথে ওয়াইফাই কানেক্ট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে সব মেসেজগুলো আসতে থাকে। ভিডিও করতে করতে এক এক সময় মনে হয় হ্যাং হচ্ছে, তো এখন তো কোনো সমস্যা হচ্ছে না। তো এই যে আমাদের তো বাড়িতে বিরিয়ানি তেমন একটা বানানো হয়ই না, তো আজকে বানাবো বলে একটা ছোট বিরিয়ানির মশলার প্যাকেট নিয়ে এসেছি। তো এটাতে হয়ে যাবে মোটামুটি, থাকবে আরও কিছুটা মনে হয়, অনেকটাই মশলা আছে। তো চলো বানাবো যখন তখনই বুঝতে পারবো। আর দুটো চিপস নিয়ে আসলাম। বাইরে বেরোলে দেখবে বাবা হোক চাই মা, হাতে করে কিছু না আনলে একদমই হয় না। আর বলে বাইরের থেকে যখন আমরা আসি একটা টাকার একটা চকলেট হলেও সেটা নাকি নিয়ে আসতে হয়। ছোটোর থেকে মা বাবার কাছে শুনে এসেছি। আর মা বাবা যখনই কোথাও নিয়ে যেত তখনই কিছু না কিছু তো নিয়েই আসতো। আমাদেরও কিন্তু সেই অভ্যাসটা আছে, আমরা আমাদের ছেলে মেয়ের সাথে বেরোই চাই না বেরোই, একা গেলেও কিছু না কিছু কিন্তু নিয়ে আসি। আর আমার তো এমনিতেই যাওয়াই হয় কোনো রিজনে, তো সেখানে তো না আনার কোনো প্রশ্নই উঠছে না। আর এইখানে আছে দু রকমের চিকেন, দু রকম এই কারণে সুজির জন্য আছে পুরো সলিড, আর আমাদের জন্য আছে বিরিয়ানির চিকেন, ওই জন্য দু রকমের। ওরটা কাটিয়ে নিয়ে এসেছি আজকে, নাহলে আমার কাটতে খুব অসুবিধা হয়। আর এখানে আছে একটা ব্রেড, স্লাইস ব্রেড, 24 তারিখ পর্যন্ত ডেট আছে। এইখানে আছে 6টা কালো মিষ্টি। পুচকুসোনা শুভ আমি তিনজনাই মিষ্টি খেতে খুব ভালোবাসি, তবে ওরা কালো মিষ্টিটা ভালোবাসে বলে আমি একবারই 6টা কালোই মিষ্টি নিয়ে এসেছি, আমার জন্য আর আলাদা করে সাদা আনিনি। এখন ঠান্ডা পড়েছে, কিছুদিন পর পাওয়া যাবে গুড়ের মিষ্টি। তো গুড়ের মিষ্টি তো আমি খুব ভালো খাই, বাবার বাড়িতে গেলেই ঘন ঘন খাওয়া হবে। আর আমিও অনেক সময় কিনে কিনে নিয়ে এসে খাবো যখন তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আছে লাড্ডু। শুভ একের সময় বলে রাত্রিবেলা যে মাম্মি খাওয়ার পরে মন করছে যে কিছু মিষ্টি খেতে, তো আমি চকলেট রাখি না, কারণ পুচকুসোনা প্রচুর পরিমাণে চকলেট খেয়ে নেয়, একদিনে 4টে 5টা চকলেটের প্যাকেট শেষ হয়ে যাবে, থাকলে আমাদেরও মন করে টুকটাক খাওয়ার জন্য। তো আমি ওকে বলেছিলাম এর আগের দিন যে লাড্ডু নিয়ে এসে রাখবো, লাড্ডুটা খাবি, চকলেট খাওয়ার থেকে লাড্ডু খাওয়াটা অনেকটা ভালো। তো ওই জন্য এই যে লাড্ডুর প্যাকেটটা নিয়ে এসেছি, কোটো, এগুলো এরকমভাবেই পাওয়া যায়। অনেকগুলো কোটো জমা হয়ে গেছে এই করে আমার ফ্রিজে রাখতে জিনিসপত্র সুবিধা হয়।
তো চলো আবার পরে আসছি, চাটা খাই, তারপরে ভিডিওটা একবারে বিরিয়ানি রেসিপিটা শেয়ার করবো।
আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে করতে তোমরা ফটাফট কমেন্ট করে বলো তো যে কে কোন বিরিয়ানি খেতে ভালোবাসো। আমি কিন্তু আজকে আন্ডা চিকেন দুটো দিয়েই কিন্তু বিরিয়ানিটা বানাবো। তবে ভেজ বিরিয়ানি থেকে শুরু করে চিকেন মাটন সব রকম বিরিয়ানি কিন্তু আমি বানাতে পারি, কিন্তু ফার্স্ট টাইম তোমাদের সাথে আমি ভ্লগে শেয়ার করছি, মানে নিজেরই অবাক লাগছে। কারণ আমাদের তো নিজেদের বাড়িতে বিরিয়ানি করে খাওয়া হয়ই না, বাবার বাড়িতে যখনই নেমন্তন্ন করে তখনই তো বাবার বাড়িতেই বিরিয়ানিটা তৈরি করা হয়। তো যাই হোক, প্রথমে তোমাদেরকে বলে দিই, আমি এখানে এক গ্লাস জল নিয়েছিলাম, তার মধ্যে নিয়েছিলাম এক চামচ নুন, যেটাকে উষ্ণ গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। তারপরে সেটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে সেটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে দোকান থেকে আমি বিরিয়ানি তৈরি করার জন্য যে চিকেনের পিসগুলো করিয়েছি ঠিক এরকম বড় বড় সাইজের, যাতে ভেঙেও না যায়। আর বিরিয়ানিতে প্রত্যেকের জন্য যদি এক পিস করে চিকেনও নেওয়া হয় তাহলেও যেন খেয়ে মন আর পেট দুটোই ভরে যায়। এবার এর মধ্যে স্টমাক মেটেটা রেখেছি, তার কারণ আমরা যখনই চিকেন কিনতে যাই তখন স্টমাক আর মেটেটা কিন্তু নেওয়া হয়, তো সেই কারণে চিকেনের সাথেই কিন্তু আমি স্টমাক মেটেটাকে রান্না করে নেবো, কিন্তু বিরিয়ানির মধ্যে ইউজ করব না, আমরা স্টমাক মেটেটাকে আলাদা করে খেয়ে নেব। তো সবটাই তোমাদের সাথে আগে শেয়ার করে নিলাম। তো তারপরে আমি এখানে চিকেনের মধ্যে কিছু মশলা অ্যাড করছি, যেই মশলাগুলো এখন দিচ্ছি আর তারপরেও কিছু মশলা দেবো। প্রথমে দিলাম নুন, তারপরে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখানে আমি কাশ্মীরি লাল মির্চ ব্যবহার করছি, যেহেতু ঝালের ক্ষেত্রে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করব, ওই কারণে আমি এখানে কাশ্মীরি লাল মির্চটা দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়েছি একটা গোটা টমেটো কুচি আর তার সাথে লঙ্কা কুচি। এখানে অল্প পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি, দিচ্ছি হাফ চামচের মতন চিনি। এবার এই সব কিছু জিনিসগুলোকে মাখাবার আগে এর মধ্যে কিন্তু আমি কিছুটা দিয়ে দেবো বিরিয়ানি মশলা। তো এক প্যাকেট বিরিয়ানি মশলার মধ্যে আমি এক চামচ বিরিয়ানি মশলা বার করেছি। আর ঘরে যেহেতু আমি টক দইটা বানিয়ে নিই, তো সেই কারণে আমি এখানে ঘরে বানানো টক দইটাই দিচ্ছি। তবে এখানে আমার দইটা কিন্তু ঘরে যেহেতু বানিয়েছি টকও না মিষ্টিও না, তো সেই কারণে আমি এখানে 4 চামচ ব্যবহার করেছি। খুব বেশি টক দই হলে কিন্তু 2 চামচ যথেষ্ট। তো চলো এবার এটা মাখিয়ে নিই। তো মাখানোটা তোমাদের সাথে আর টাইম নষ্ট করলাম না শেয়ার করে। তো মাখানোর পরে তোমাদেরকে একবার দেখিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এবার বাকি কাজগুলো করে নিই। এরপরে আমি আলুটাকে তুলে নেব। 5 মিনিটের মতন আলুটাকে ফুটানোর পরে আলুটা কিন্তু বেশ নরম হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আলু তুলতে গিয়ে কিন্তু হালকা ভেঙেও যাচ্ছে। মানে এরপরে তেলে যখন আলুটাকে ভাজবো সামান্য একটুখানি হলুদ দিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আলুগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো আলুটা সেদ্ধ করার পরে আমি এখানে আমাদের তিনজনের জন্য 3টে ডিম সেদ্ধ করে নেব। তো গরম জলের মধ্যে আরও একটু ঠান্ডা জল মিক্স করে দিলাম, কারণ ফুটন্ত গরম জলের মধ্যে ডিমগুলোকে দিলে হয়তো খোসাগুলো ছাড়াতে পরে আমার অসুবিধা হতে পারে। ওই জন্য জলটা একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে আমি গোটা 3টে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এবার আমি অন্যদিকে চালটাকে ফুটতে দেবো। তো চালটা ফুটতে দেওয়ার জন্য আমি হাফ হাঁড়ি জল নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিচ্ছি। তার মধ্যে গরম মশলার মধ্যে আছে তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। তার মধ্যে কিছুটা দিয়ে দেবো 1 চামচের মতন সর্ষের তেল আর পরিমাণ মতন নুন। তেলটা দেওয়ার কারণে চালটা খুব ঝরঝরে হবে, আর নুনটা দেওয়ার কারণে চালের মধ্যে যেহেতু শুরুতেই নুনটা পৌঁছে যাবে ফোটার সময়, তো ভাতের টেস্ট কিন্তু অলরেডি অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর আমি এখানে যে বাসমতি চালটা ইউজ করব সেটা কিন্তু অনেকটাই পুরনো, তো সেটার বিষয়ে তোমাদেরকে আমি পরে বলছি। তো এখানে আমি ডিমটা সেদ্ধ করে তুলে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো সিদ্ধ করার সময় তো অলরেডি আমি নুন দিয়েছি, ওই জন্য এখন আর নুন ব্যবহার করব না। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে 1 চামচের মতন হলুদ দিয়ে দেবো। আর হলুদটা দেওয়ার পরে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন আলুগুলো। আলুগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে, যেহেতু আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। তো সেই কারণে কিন্তু আলুগুলোকে ভাজার জন্য খুব একটা সময় নষ্ট করব না। আর আলুগুলোকে খুব কড়া ভাজার জন্য বেশি তেলেরও প্রয়োজন নেই আর বেশি সময়েরও প্রয়োজন নেই। তো আজকের ভিডিওটা তোমাদের যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে আর বিরিয়ানির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আশা রাখছি যারা এখনও কমেন্ট করোনি এই মুহূর্তে একটা সুন্দর কমেন্ট করে দেবে। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছো তারা অবশ্যই লাইক করে দেবে। আর চ্যানেলে যারা আজকে প্রথমবার এসেছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, যাতে আমি তোমাদের চ্যানেলে পৌঁছাতে পারি। কারণ তোমাদের চ্যানেলটা যতক্ষণ না আমার কমেন্ট বক্সে শো করবে ততক্ষণ তো আমি তোমাদের কারোর পরিবারেই যেতে পারবো না। তো সেই জন্য চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুদের মতন আমার পাশে থেকো, যাতে আমার সুবিধা হয়, তোমাদেরকেও যেন আমি সবসময় পাশে পাই বা তোমরা আমাকে যেন সবসময় পাশে পাও। তো যাই হোক, আলু ভাজাটা তুলে নিয়েছি। তারপর আমি আরও অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমাদেরকে এর মধ্যে মাংসটাকে কষাতে হবে। তেলটা গরম হওয়ার পরে গোটা কিছু গরম মশলা দিচ্ছি, তেজপাতা, দারচিনি, লং, এলাচ আর হালকা করে একটু জিরে। এইবার আমি এর মধ্যে ব্যবহার করব কুচি করে রাখা কিছু কাঁচা পেঁয়াজ। তবে 4 ভাগের মধ্যে 3 ভাগ আমি এর মধ্যে ভাজা করার জন্য পেঁয়াজটা এখন দেব, আর 1 ভাগ পেঁয়াজ আমি রেখে দেবো যাতে আমি সেই পেঁয়াজটাকে ভেজে পরে বিরিয়ানির জন্য সাজাতে পারি। কালকের ভিডিওতে আমি কিছু নতুন বন্ধু পেয়েছি যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, যেই কারণে আমি তাদের পরিবারে যেতে পেরেছি, তাদের ভিডিও দেখতে পেরেছি, তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করতে পেরেছি। সেরকমই আশা রাখছি আজকে আমার ভিডিওতে যারা যারা এসেছো অবশ্যই কমেন্ট করবে। তো চলো এবার বাকি বিরিয়ানির প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি। হাঁড়িতে যে জলটা গরম হওয়ার জন্য রেখেছিলাম সেটা তো টকবক করে ফুটে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চাল। তো আমি তো তোমাদেরকে আগেই বললাম যে আমি যে চালটা ব্যবহার করছি সেই চালটা অনেক পুরনো। মানে আমি যখন দোকান থেকে বাসমতি চাল কিনেছিলাম, বিরিয়ানিতে তো বেশিরভাগ বাসমতি চালটাই ব্যবহার করা হয়, তো তখন কিন্তু আমি কিনেছিলামই পুরনো চাল, যেটা অনেক কয়েক বছর পুরনো। তারপরে আবার মোটামুটি আমার বাড়িতেই চালটা রয়েছে বছরখানিক ধরে, তো সেই জায়গায় কিন্তু চালটা অনেকটাই পুরনো হয়ে গেছে। তবে চালটা ভালো ছিল বলে কোনো রকমের পোকা হয়নি, আর চালটা কিন্তু খুবই সুন্দর। আমি যখন হাঁড়িতে জলটা গরম করতে বসিয়েছিলাম তখনই কিন্তু চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন ঝরঝরে চাল ধোয়াটা কিন্তু দিয়ে দিয়েছি হাঁড়িতে, আর ঠিক 10 মিনিটের মতন ফুটিয়েছি, তাতেই কিন্তু চালটা খুব সুন্দর নরম হয়ে গেছে। বিরিয়ানির ক্ষেত্রে একটা জিনিস কিন্তু লক্ষ্য করেছি যে যখনই দেখবে কোনো রেস্টুরেন্টে বা বড় বড় ঢাবাতে যখন বিরিয়ানি তৈরি করা হয় তখন কিন্তু তারা পুরনো চালটাই ব্যবহার করে। তার কারণ কথাতেই আছে যে পুরনো চাল ভাতে বাড়ে, আর পুরনো চাল দিয়ে যদি বিরিয়ানি রান্না করা হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতেও ভালো লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে নতুন নতুন প্যাকেটে যে চালগুলো আসে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেক্ষেত্রে পুরনো চালটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয় না। তোমরা একটু সময় নিয়েও কিন্তু সেই ভাতটাকে রান্না করে সুন্দরভাবে ঝরঝরে বিরিয়ানি করে নিতে পারবে। তো আমি যখন চিকেনটাকে মাখিয়েছিলাম তখন কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিইনি, তো সেটাকে কিন্তু আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে 10 মিনিটের মতন ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা ব্রাউন করার পরে আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে যখন গন্ধটা চলে গেছে, কাঁচা যে একটা গন্ধ থাকে, তো তারপরে আমি এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটাকে তোমরা মোটামুটি যদি আধ ঘন্টা 1 ঘন্টার মতন রাখতে পারো তাহলে কিন্তু চিকেন খুব সুন্দরভাবে নরম হয়ে যায়, আর তার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বা টেস্ট চলে আসে। তো সেই কারণেই কিন্তু এটাকে আধ ঘন্টার মতন আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ তার থেকে বেশি আমাকে মাখিয়ে রাখতে হয়নি। সেই আধ ঘন্টার মধ্যেই কিন্তু আমি বাকি বিরিয়ানির যেই বাকি স্টেপগুলো ছিল সেগুলো কিন্তু সব করে নিয়েছি। আর দেখবে ভালো করে যদি মানে চিকেনটাকে মাখানো হয় তাহলে কিন্তু কষানোর ক্ষেত্রে বেশি সময় কিন্তু নষ্ট হয় না। আর যেহেতু আমি এখানে দই দিয়েছি, তো দই দেওয়ার কারণে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে। আর আমি কিন্তু চিকেনটা বানাবার সময় কোনো রকমেরই সেরকম একটা তেল ব্যবহার করিনি, খুব অল্প সামান্য তেল ব্যবহার করেছি। কিন্তু গ্রেভিটা যখন পুরো তৈরি হয়ে যাবে তখন কিন্তু তোমরা দেখতে পারবে অনেকটাই তেল ছাড়ছে, কারণ দই দিলে পরে চিকেনের মধ্যে কিন্তু পরে রান্নার পরে অনেকটা কালারটা চেঞ্জ হয়ে যায়। তো দেখে তোমরা বুঝতেই পারছো গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর চিকেন কষানো কিন্তু এখানে আমার অলরেডি রেডি হয়ে গেছে। আর চিকেনের পিসগুলো যেহেতু বড় বড় করিয়েছিলাম, তো চিকেনগুলো কিন্তু আমার তৈরি করতেও খুব সুবিধা হলো, নাড়তে বেশি সময়ও লাগেনি। আর এগুলো কিন্তু ঢাকা দিয়ে দিয়েই ভাপানো হয়ে গেছে। তো চলো এবার বিরিয়ানিটা রেডি করি। তো যেই হাঁড়িটার মধ্যে আমি চালটাকে ফুটিয়েছিলাম সেই হাঁড়িটার থেকে চালটাকে ঝুড়ির মধ্যে ঝরঝরে করে রাখার জন্য দিয়ে রেখেছি। আর হাঁড়িটাকে কিন্তু খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ ভাতটা ফোটানোর পরে যেহেতু মার লেগেছিলো তো ওই জন্য হাঁড়িটাকে কিন্তু ভালো করে মেজে নিয়ে তারপরে আমি কিন্তু এর মধ্যেই আবার বিরিয়ানির জন্য প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রসেসটা করে নেবো। তো প্রথমে হাঁড়িটার ভেতরে আমি দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি, যেটাকে পুরো হাঁড়ির মধ্যে লাগিয়ে নিচ্ছি, তাতে বিরিয়ানিটা হাঁড়ির সাথে লেগে যাবে না। হাঁড়ির ভেতরে ঘিটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে এবার আমি ঝরঝরে যে চালগুলোকে ঝুড়ির মধ্যে রেখেছিলাম তো সেগুলোকে এবার একটু একটু করে সাজিয়ে নেব। তো তোমরা সবাই জানো যে কীভাবে এগুলোকে সাজাতে হবে, তবু তোমাদেরকে আমি একবার বলে দিচ্ছি। তো প্রথমে আমি অল্প করে ভাত হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা ডিম আর ভেজে রাখা 2-3 পিস করে আলু, আর তার মধ্যেই দিয়ে দেবো চিকেনের গ্রেভি আর চিকেনটা। তো তার সাথে আবার মাঝখানে আমি এখানে মশলা অ্যাড করছি, কারণ এর মাঝখানে যদি কেওড়া পানি, তারপরে গোলাপ জল বা ফুড কালার এগুলো দেওয়া যেত তাহলে তো আরোই বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু আমরা ওই জিনিসগুলো খুব একটা পছন্দ করি না তো সেই কারণে আমি ওখানে কোনো কিছুই ব্যবহার করিনি। আমার কাছে জিনিসগুলো সবই আছে, কারণ যতটা জিনিস দেখতে ভালো লাগে তার থেকে বেশি ভালো খেতে লাগাটা দরকার। আর কালার টালার এগুলো খুব একটা আমরা পছন্দ করি না বলে তাই আমি থাকা সত্ত্বেও জিনিসগুলো ব্যবহার করলাম না। একদম সিম্পল দেখাচ্ছি যাতে এর মধ্যে কিছু না দিয়েও জিনিসটাকে সুন্দরভাবে তৈরি করা যায়। তো সেকেন্ডে আবার আমি এর মধ্যে অল্প করে ভাত দিয়ে দিচ্ছি, তার উপরে আবার ডিম সেদ্ধ, আলু ভাজা আর চিকেনের গ্রেভি চিকেন, তার সাথে বিরিয়ানি মশলা দিয়ে দেবো। তো এইভাবেই একের পর এক সাজিয়ে আমি হাঁড়িটাকে পুরো রেডি করে নেব। সুন্দর করে বিরিয়ানির হাঁড়িটাকে রেডি করে নিয়েছি। তারপর আমি গ্যাস ওভেনটাকে অন করে সবার আগে বসিয়ে দিলাম লোহার তাওয়া। তো এবার তাওয়াটা আস্তে আস্তে গরম হতে থাকবে, ততক্ষণে কিন্তু আমি হাঁড়িটাকেও এখানে চাপিয়ে দেবো, কারণ একদম ডাইরেক্ট যেহেতু আমরা হিট দিতে পারবো না, তো ওই জন্য তাওয়াটা বসিয়ে তাওয়ার ভাবটাই আস্তে আস্তে হাঁড়িতে যাবে। এটা তোমরা অবশ্য সবাই জানো। আর ওপর থেকে আমি একটা নোড়া দিয়ে দিলাম যাতে বাষ্পটা বাইরের দিকে বেরিয়ে না আসে ঢাকার সাইড দিয়ে। তো এটা মোটামুটি আমি 20 মিনিটের মতন রেখেছিলাম, ওর থেকে বেশি আমার রাখার দরকার পড়েনি। আর তোমাদেরকে পেঁয়াজ ভাজার বিষয়ে আমি কিছু বলিনি, কিন্তু পেঁয়াজটা এর মধ্যে নর্মালি দিতেই হয়, তো আমি অল্প করেই পেঁয়াজ দুবার মতন দিয়েছি, পেঁয়াজটা আমি দিয়েছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। আর দ্বিতীয়ত আমি কিছুটা সাদা ভাত বাঁচিয়ে রেখেছি, কারণ পুচকুসোনা মানে মশলাপাতি দিয়ে, তো সেটা ওর খেতে খুব ভালো লাগছিল, তাই ওপরের দিকে ভাতের পরিমাণটা কিন্তু আমি একটু কম দিয়েছি। আর ফ্লেমটা একদম আস্তে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবেই 20 মিনিট ধরে কিন্তু জিনিসটা হয়েছে। তবে বড় হাঁড়ি হলে পরে এটা মিডিয়াম টু স্লো দিতে হবে, মানে আরও একটু বাড়িয়ে দিতে হতো, তবে আমাদের প্রয়োজন ছিল না বলে 20 মিনিটের মতন একদম স্লো ফ্লেমে কিন্তু আমি এটা গরম করে নিয়েছি। তো চলো এবার ঘরে নিয়ে গিয়ে থালায় থালায় বেড়ে নিই। তো ঘরে আসার পরে শুভকে বললাম যে তুই ভিডিওটা একটুখানি করে দে, তাতে আমার সুবিধা হবে সবাইকে দেখাতে। পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি স্যালাডের মতন করে, কারণ পেঁয়াজ ছাড়া আমরা অন্য কিছু এর মধ্যে স্যালাড আর ইউজ করব না।
আর তারপরে এক এক করে তিনজনের জন্য তিনটে ডিশের মধ্যে বিরিয়ানিগুলো তুলে নিচ্ছি। তো আজকে আমি তোমাদের সাথে চিকেন আন্ডা বিরিয়ানি শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি জানিয়ে দিও। আর তোমরা এরপরে দেখতে পারবে তোমাদেরকে আমি রেস্টুরেন্ট বা ঢাবার মতন করে বিরিয়ানি কিভাবে বানায় আর কী কী জিনিস ওর মধ্যে দিলে পরে দেখতে আর খেতে ভালো হয়, সেটাও কিন্তু তোমাদের সাথে খুব তাড়াতাড়ি এই ঠান্ডার ওয়েদারেই শেয়ার করব। আমাদেরও ইচ্ছা আছে যে ঢাবার মতন করে বিরিয়ানি তৈরি করে খাওয়ার। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, তবে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আমি ঢাবা বিরিয়ানি শেয়ার করব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে নতুন ভ্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ফটাফট কমেন্ট করে দিও। Take care, good night, bye.